ঠেকুয়া কার কার পছন্দ কমেন্ট করবেন। বিহারের একটি প্রসিদ্ধ পূজা ছট পূজা। এই ছট পূজাতে এই ঠেকুয়াটা তৈরি করা হয়। আমার তো খুব পছন্দের একটি খাবার। আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো ঠেকুয়া। ঠেকুয়াটা তৈরি করার জন্য একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি আটা, একই মাপে দিয়ে দিচ্ছি সুজি, আর দিয়ে দিচ্ছি একই মাপে ময়দা। দিয়ে দিচ্ছি শুকনো নারকেলের গুঁড়া 2 চামচ। আপনারা ইচ্ছে করলে শুকনো নারকেলকে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। এইভাবে ঘষিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি ময়ান দেওয়ার জন্য। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি কিছুটা গুড়। এই গুড়ের রসটা দিয়েই আমি মেখে নেব ঠেকুয়াটা। আপনারা ইচ্ছে করলে কিছুটা চিনিও দিতে পারেন, আবার গুড়ও দিতে পারেন। আমি শুধু গুড় দিয়েই বানিয়ে দেখাবো। গুড়টা মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, তাহলে ঠেকুয়াটা ফুলা ফুলা ফ্লাফি ফ্লাফি হবে। আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে যখন মুঠো করলে এরকম হয়ে যাবে, আবার চাপ দিলে ঝরা হয়ে পড়ে যাবে, তাইলে বুঝে নিতে হবে যে ময়ানটা দেওয়া পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আমি যে গুড়ের রসটা দিয়ে অল্প অল্প করে দেবেন, দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোটা ঢেলা হলে হবে না, মোটামুটি শক্তই রাখতে হবে। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। আমি একটা বেশি মিষ্টি করব না, মোটামুটি মিষ্টি করব। এখন একটু সময়ের জন্য 5-10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে সুজিটাও একটু নরম হয়ে গেছে। আবারও একটু মাখিয়ে নিতে হবে। ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি বানিয়ে নিচ্ছি একে একে। আর অবশ্যই হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাই আমিও একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর যে পাত্রে রাখবো এই পাত্রের মধ্যেও একটু ঘি লাগিয়ে রাখছি। ঠেকুয়া বানানো একদম সহজ, বিভিন্ন শেপেই বানানো যায়। আমি পাতার আকৃতিতে বানাবো। একটা চাকু দিয়ে এইভাবে আমি দাগ কেটে নেব।
দেখুন কতটা সুন্দর পাতার মতো হয়েছে। এরকম চাপ দিয়ে দিয়ে ফাটা থাকলে এগুলি জোড়া করে দিতে হবে। রেখে দিলাম। এরকম করে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। আরেকটা বানানো হয়ে গেছে। সবগুলো ঠেকুয়া বানিয়ে নিয়েছি। ঠেকুয়া ভাজার জন্য একটা কড়াইতে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। হালকা গরমই দিতে হবে। এখন একে একে ঘিতে ছেড়ে দিলাম। তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ঠেকুয়া ভাজা হয়ে গেছে। এই ঠেকুয়াটা আপনারা 2 মাস রেখে খেতে পারবেন, একদম নষ্ট হবে না, যেহেতু ঘি ভাজা আছে আর খুব ক্রিস্পি হয়েছে। ঠেকুয়ার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। নমস্কার।